তোমার গার্লফ্রেন্ডের নাম কি? দেখলে তো কত কমেন্ট করেছে, কুড়িটা। এ দেখো, এই সিলভার বাটনের স্বপ্ন কিন্তু সবার থাকে, তাই আমারও ছিল, কিন্তু অনেকদিন হয়ে গেছে আনবক্সিং করতে পারছি না বৃষ্টির জন্য। আজকে আনবক্সিং করব, তাই এই পার্কে এসেছি। তো চলো আনবক্সিং করা যাক। আর তোমাদের কার কার ইউটিউব চ্যানেল আছে কমেন্ট করে দিও। চলো, এটা হলো এক লাখ সাবস্ক্রাইব হয়েছে সেই জন্য এটা দিয়েছে। আর তারপরে আমাদের সিলভার বাটনটা আছে, এখানে আর কিছুই নেই। তো দেখো কত সুন্দর লাগছে। এটার জন্য কিন্তু আমি অনেকদিন ওয়েট করেছিলাম। আমার চ্যানেলের বয়স প্রায় প্রায় আট মাস হয়ে গেল। এই মুহূর্তের জন্য আমি অনেকদিন ধরে ওয়েট করেছিলাম। আজ আমি আমার জীবনের একটা স্বপ্ন পূরণের মুহূর্ত তোমাদের আমি দেখাচ্ছি, আমার এই silver play button. আমি যখন এই চ্যানেলটা শুরু করেছিলাম তখন না ছিল আমার সাবস্ক্রাইবার, আর না ছিল ভালো এডিটিং, না ছিল ভালো ক্যামেরা, কিন্তু তবুও আমি জিরো থেকে এই তোমাদের ভালোবাসার জন্যই আজকে এক লাখ সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছি। গাইস, এটা তো কেবল শুরু, এখনও আমাদের অনেক রাস্তা চলতে হবে, এখনও আমাদের গোল্ডেন প্লে বাটন লাগবে, আর এটা হবে তোমাদের সাথেই। আর তোমাদের সাপোর্ট ছাড়া এটা তো সম্ভবই না। হ্যাঁ, তোমরা এভাবেই সাপোর্ট করতে থাকো আমাকে। আর তোমরা কমেন্টে লিখে যাও তোমাদের স্বপ্নটা কি। গাইস, তোমরা কিউএনএ ভিডিওর জন্য অনেক কোশ্চেন করেছো, চলো আজকে কিউএনএ ভিডিওর কোশ্চেনগুলো আমি রিপ্লাইও দেবো। গাইস, আমাকে ফার্স্ট কোশ্চেন করেছে তোমার ইনকাম কত আর তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি কৃষ্ণনগর, আর আমার ইনকাম এখন জিরো, কারণ এখনও আমি ইউটিউব থেকে এক টাকা পাইনি। তো আমাকে নেক্সট কোশ্চেন দু নম্বর যে করেছে এমডি হাসেন, তোমার বাসা কোথায়, তুমি কোথায় থাকো, তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি, তোমার দাদার নাম কি, এবং নিজেকে কিভাবে মোটিভেট রাখো? তো আমি বলি ফার্স্ট কোশ্চেন যেটা আছে, তোমার বাসা কোথায়? তো আমার বাড়ি কৃষ্ণনগর বললাম তোমাদের সবাইকে। বাবার নাম সেটা তো বলা সম্ভব না, কারণ এটা কেমন কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলছে নিজেকে কীভাবে মোটিভেট রাখো। দেখো, নিজেকে মোটিভেট বলতে আমি অনেক কিছু করি, এছাড়া ইউটিউব ছাড়াও আমি অনেক কিছু করি। আমি ভিডিও ছাড়ার পর যখন আমার ভিডিও ভাইরাল হলো, আর তখন ওই ভাইরাল যে ফার্স্ট ভিডিওটা হয়েছিল ওটা দেখে আমি এমনি মোটিভেট হয়ে গেছিলাম। এটা দেখো সব ইউটিউবারই হবে, যখন ফার্স্ট ভিডিও ভাইরাল হবে তো তোমাদের মানে এতটা আনন্দ লাগবে বা এতটা খুশি হবা, তোমরা যদি ইউটিউব চ্যানেল না ক্রিয়েট করা, যদি না ভাইরাল হও না, বুঝতে পারবে না। আর তোমাদের কমেন্টে তোমাদের ভালোবাসার জন্য এই মোটিভেট হই। তারপরে নেক্সট কমেন্ট করেছে রোহন দেবনাথ। আরে কমেন্ট দেখে তো আমারই হাসি পাচ্ছে গাইস, অনেক কুড়িখানা কমেন্ট করেছে একসাথে।
দেখলে তো কত কমেন্ট করেছে, কুড়িটা। দেখো রোহন দেবনাথের কুড়িখানা কমেন্ট তো আমি রিপ্লাই করতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করছি রিপ্লাই করার কিছু। ফার্স্ট কোশ্চেন করেছে, দাদা তোমার গার্লফ্রেন্ডের নাম কি? দেখো আমার কোনো গার্লফ্রেন্ড নেই, জানি না ইন ফিউচার যদি হয় তবে হবে, সেটা আমি এখন কী করে বলবো। তো চলো নেক্সট। দাদা তুমি গালাগালি দাও, এটা কেমন কোশ্চেন? দাদা তোমার পছন্দের জায়গার নাম কি? দেখো আমার পছন্দের জায়গা বলতে আমার ড্রিমস বলতে পারো আমি কেদারনাথ ঘুরতে যাব, আর আমার ইচ্ছা আছে বৃন্দাবন প্রেম মন্দিরে যাওয়ার, তো একদিন যাবোই, তোমাদেরকে অবশ্যই ভিডিওতেও দেখাবো। দেখো রোহন দেবনাথের একটা ইন্টারেস্টিং কোশ্চেন পেয়েছি আমি, তোমাদেরকে বলছি। কোশ্চেন করেছে, দাদা তুমি ভিডিও বানানোর পরে টাকাগুলো দিয়ে দাও নাকি ফেরত নিয়ে নাও? এটা কেমন কোশ্চেন? দেখো যখন আমি কোনো চ্যালেঞ্জ ভিডিও করি আর যখন আমি বলি যে পাঁচশো টাকা দেবো বা হাজার টাকা দেবো, তো সেটা তো দিতে হবে স্বাভাবিক, সেটা কি ফেরত নেওয়া যায় নাকি? এটা আবার কোশ্চেন। এই কোশ্চেন দেখে কী বলবো গাইজ, কোশ্চেন করানোর একটা ইয়ে থাকে, কেমন ধরনের কোশ্চেন করে সব। তারপরে নেক্সট আমাকে কমেন্ট করেছে, আপনার মাসিক ইনকাম কত? নাম হলো সাহসী হান্টার। তো দেখো আমার মাসিক ইনকাম বলতে এখনও আমি ইউটিউব থেকে টাকা পাইনি, হয়তো টাকা পাবো এর মধ্যেই, তো তোমাদের অবশ্যই জানাবো। নেক্সট কমেন্ট করেছে সাবুল মণ্ডল, সব ইউটিউবার মিলে একটা মিটার রাখো। দেখো সেটা তো এই বৃষ্টির জন্য আমি করতে পারলাম না, ভেবেছিলাম আমি সেটা করবো কিন্তু ওটা সম্ভব হলো না। তারপর নেক্সট কোশ্চেন করেছে রক বয়, তোমার ফার্স্ট ভিডিও ভাইরাল কবে হয় দাদা? তো আমার ফার্স্ট ভিডিও ভাইরাল হয়েছিল, তোমরা দেখতে পারবে একটা ভিডিও আছে ফুচকা চ্যালেঞ্জ, আমি করেছিলাম যতগুলো ফুচকা খাবে ততগুলো দশ টাকা দেবো, এরকম একটা ভিডিও আমার চ্যানেলে আছে। তো ওটা আমার ফার্স্ট ভিডিও ভাইরাল হয়েছিল, আর ওটা এখন মিলিয়নের উপরে ভিউজ আছে, ওটা তো মোটামুটি এখনও দেড় মিলিয়নের কাছাকাছি ভিউজ আছে, হয়তো আমার মনে নেই। গাইস নেক্সট আমাকে কমেন্ট করেছে সৌরভ সাহা, দাদা তুমি বিয়ে করবে কবে? দেখো বিয়ে কবে করবো এটা আমি কি করে বলবো, কালকে বিয়ে হয়ে যেতে পারে, দেখা গেলো দশ বছরও বিয়ে হলো না, এটাও হতে পারে আমার সাথে। তো আমাকে লাস্ট কমেন্ট করেছে সৃঞ্জয় ভৌমিক, দাদা কতগুলো জিএফ আছে? আমি তোমাদের প্রথমেই বলেছি আমার একটাও জিএফ নেই, আর জানি না হবে কি না। তারপর নেক্সট কোশ্চেন করেছে তুমি কার ফ্যান, ইস্ট বেঙ্গল না মোহনবাগান? তো দেখো আমি মোহনবাগানের ফ্যান। আমার এই কমেন্ট পড়ো প্লিজ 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 প্লিজ, আর তোমার পরিবারে কজন সেটা জানাবে, তোমার পুরো নাম কি? দেখো আমার পরিবারে টোটাল আছে ছজন, মা বাবা ঠাম্মা আমি আর আমার দুটো বোন। আমার নাম যেটা বলছিলে, আর আমার নাম সুমন দাস। চলো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এইভাবেই পাশে থেকো।